হ্যালো গাইস, দেখো আজকে আমাদের বাড়িতে হাঁসের মাংস রান্না হবে। তো তার জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করি। এখানে দুটো হাঁস ছিল, আমি অবশ্য একটাই দেখাচ্ছি প্রথমে জ্যান্ত, কারণ একটা কেটে দিয়েছিল, তার জন্য আর দেখাতে পারলাম না। তারপরে দেখো গরম জল করে হাঁসের যে পশমগুলো সেগুলো ছাড়িয়ে ফেলেছে। তারপরে যে কাটছিল, আমি তো ভিডিও করিনি, এগুলো ভাই করে এনে দিয়েছে, কারণ রক্ত দেখলে কেমন একটা হয়, তার জন্য আর এই যে ভিডিওটা করছি তাই কেমন একটা হচ্ছে, তো তার জন্য আমি আর করিনি ভিডিওটা। ভাইকে বললাম যে একটু ভিডিওটা করে এনে দে, ভাই ভিডিওটা করে এনে দিয়েছে। দেখো এই যে হাঁসটা কাটা হচ্ছে, কত পরিমাণে রক্ত বেরিয়েছে দেখো একটু, মানে দেখলে একটু কেমন একটা লাগছে যে এত পরিমাণে রক্ত। তারপরে দেখো এই যে হাঁসটা কাটছে। এই হাঁসের মাংস জানো তো আমি খেয়েছি লাস্ট মনে হয় দুই থেকে তিন বছর আগে, আর এই যে খাচ্ছে, তো আমার তো ভীষণ ভালো লাগে হাঁসের মাংস খেতে। তোমাদের কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে আদা রসুন পেস্ট আর এই যে টমেটো পেস্ট। তারপরে এই যে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম, এই যে আলুটা ভাজা হয়েই গেছে। তারপর ওইটা আলুটা আমি গ্যাসেই ভেজেছি, আর মাংসটা উনুনে রান্না হচ্ছিল, কারণ আমি রান্না করিনি মাংসটা। এই দেখো উনুনে, কারণ হাঁসের মাংস না গ্যাসের থেকে উনানে রান্না করলে বেশি টেস্টি হয়, এটা আমি শুনেছি, আমি খেয়েওছি, কারণ মাংসটা খুবই টেস্টি হয়েছিল। দেখো রান্না প্রায় শেষ, মানে একটু ঝোলটা ইয়ে করলেই হয়ে যাবে। তারপরে এই দেখো রান্না আমার শেষ। তারপরে এই যে আমি খেতে বসেছিলাম, দারুণ হয়েছিল খেতে, সত্যি বলতে খুব ভালো হয়েছে,
ভীষণ টেস্টি হয়েছিল খেতে জানো, মানে ভীষণ। অনেক দিন পরে খেয়েছি, আরও বেশি ভালো লেগেছে। তারপরে এরকম একটু ভিডিও করছিলাম খাওয়ার। তারপরে আমি সেভেন আপ খাচ্ছিলাম, কারণ অনেক মশলাপাতি খেয়েছিলাম তো তার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।